সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সুনা এবং নফল যে আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নাম্বার জায়গা সালাতে শেষদায় পড়ে দোয়া করলে কবুল হয় আফ রকমাইয়া আবদুল মেল রম পিহি অহুয়া সা আজিদ ফিরু ফিহিত বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কিন্তু বিষ্ণুবী বলে তোমার রবের কুদরতি পায়ের উপরে পড়েছে সেজদায় পড়ে দোয়া করে সালাম আগে দোয়া আল্লাহ বললেন থেকে আছে আমার যেন সালাম না তারা যেন পড়ে কবর থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আল্লাহ জীবন